একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কবু এ বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারই হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চির সাথি পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার। ও আমার বন্ধু গো, চির সাথি পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার। হাত দুটি ধরেছি তোমার, শুনবো না কোনো কথা আজ, ছাড়বো না কবু এই বাদন, মন্দ বলুক সমাজ। হাত দুটি ধরেছি তোমার, শুনবো না কোনো কথা আজ, ছাড়বো না কবু এই বাদন, মন্দ বলুক সমাজ। তুমি আমারই হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চির সাথি পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার। ও আমার বন্ধু গো, চির সাথি পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার।